মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মালদা জেলা প্রশাসনের উদ্যোগে মালদায় অনুষ্ঠিত হতে চলেছে আম মেলা। আগামী 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে এই মেলা। মেলায় মালদা সহ বিভিন্ন জেলার বিভিন্ন প্রজাতির আম যেমন থাকবে, ঠিক একই রকমভাবে আমের তৈরি মিষ্টি, আমসত্ত্ব সহ নানান খাদ্য এবং সামগ্রী বিক্রি হবে। আর এই আম মেলাকে সামনে রেখে দুটি ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সোমবার মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে এই দুটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক, ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
আম মেলা আছে আমাদের কদিন পর, 19 তারিখ থেকে। তার আগে একটা ট্যাবলো বের করছে এই দপ্তরে যারা আছেন তারা, এবং আমাদের যারা আধিকারিক আছে, ADM G, ADM development, ADM LR, আমাদের কর্মাধ্যক্ষ, হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা এটা প্রচার করবে গোটা এবার আম মেলার বাইরের রাজ্যরাও আসছে, এটাই অনেক ভালো।
গোটা মালদা। কোথায় হবে?
আমাদের আগামী 19শে জুন থেকে 22শে জুন মালদা কলেজ গ্রাউন্ডে শ্রী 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 আম মেলা 2025 অনুষ্ঠিত হবে। এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলার বাইরেও বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রজাতির আম এখানে এক্সিবিশন করা হবে এবং কম্পিটিশনে তারা পার্টিসিপেট করবে। এর বাইরেও বিভিন্ন স্টল থাকবে, যেখানে আমের তৈরি বিভিন্ন প্রসেসড প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সম্ভার সাজানো থাকবে এবং বিক্রিও হবে। তার সাথে সাথে আমের তৈরি মিষ্টি, আমের তৈরি দই, পায়েস, ফুচকা, বিভিন্ন ধরনের উপকরণ থাকবে এবং সেগুলো ওখান থেকে কেনাও যাবে, আর সঙ্গে তার টেস্টের পরখ করা যাবে।